জলপাইগুড়িতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু একই পরিবারের চারজনের। মৃতের পরিবারের সঙ্গে দেখা করতে গেলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব ও রায়গঞ্জের বিধায়ক খগেশ্বর রায়। জানা গিয়েছে, মাটিতে পড়ে থাকা বিদ্যুতের তারে জড়িয়ে এক শিশুসহ একই পরিবারের চারজনের মৃত্যু হয়। শুক্রবার সন্ধ্যায় বছর 62-র পরেশ দাস ও স্ত্রী পুত্র নাতিকে নিয়ে বাড়ি ফিরছিলেন। বাড়িতে ঢোকার মুখে এই দুর্ঘটনাটি ঘটে। শর্ট সার্কিট থেকে প্রথমে ছেলে ও নাতির মৃত্যু হয়। তাদের বাঁচাতে গিয়ে পরেশ দাস ও তার স্ত্রী মারা যান। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ির গজলডোবার ভোরের আলো থানার টাকমারি বাজার এলাকায়। এই ঘটনায় এলাকায় রীতিমতো শোকের ছায়া নেমে এসেছে। মৃতদেহগুলি শিলিগুড়ির উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
আর ওর হাজবেন্ড আছে। আর ওর হাজবেন্ড আছে। একটা খুব মর্মান্তিক ঘটনা, একই পরিবারের চারজন মারা গেছেন। এই যে ভদ্রমহিলা আছেন, তার বাবা মা, তারপর মানে মেয়ের ঘরের নাতি, আরেক ছেলে মারা গেছে, চারজন। একটা গবাদি পশুও মারা গেছে। ঘটনাটা আমরা জানি যে কি কি কারণে এই বিষয়টি হয়েছে। আমরা অত্যন্ত দুঃখিত, মর্মাহত।
যে একই পরিবারে চারজন মারা গেছে এবং একটা গবাদি পশু মারা গেছে, গাভী মারা গেছে। তার সাথে সাথে এখানকার যে আমাদের অঞ্চল সভাপতি যা আছে, পার্টির কথা বলি, যে অঞ্চল সভাপতি আছে এবং আমাদের প্রধান আছে, প্রধানের হাজব্যান্ড বা এখানকার প্রত্যেকের যারা পরিচিত আছে, যেমন ধরণী, লিটন থেকে সবাইকে ডাকলাম, ডেকে এসে দেখলাম সত্যি মর্মান্তিক ঘটনা, কী অবস্থাটা। সাথে সাথে আমাদের এই থানার ওসি আমাদের সন্দীপবাবু সাথে সাথে নিয়ে গেছে, আমাদের মেডিকেলে নিয়ে গেছে, যাতে পোস্টমর্টমটা করা যায়। এবং দেখে খুবই মর্মাহত যে একই পরিবারে চারজন মারা যায়। ইলেকট্রিক যেটা লাইন নেই, হ্যাঁ, কেন বা কীভাবে ঘটলো নিশ্চয়ই যারা এক্সপার্ট যারা আছে, ইলেকট্রিক যারা আছে, তারাই ঠিক বলবে।